আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের অরিজিনাল সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে, যেটা আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা আসলে এই কালেকশনটা পাবেন। তো আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া কাঞ্জিভরম কালেকশন আমরা কবে পাবো। আমাদের অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা আছে। ইভেন আপনারা যারা কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিতে চান আপনারা শোরুমে চলে আসেন, দ্রুত চলে আসেন শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে এই কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর নেভি ব্লু কালার। এটা এটা নেভি ব্লু কালারের মধ্যে আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা ম্যাচিং এর মধ্যে চান ম্যাচিং এর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, প্লাস যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা ম্যাজেন্ডা কালার, এটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। দেখেন কত সুন্দর শাড়ি, হ্যাঁ মাত্র এগারোশো টাকা অফারে দিলাম আমরা, যেটা ইতিহাস রেকর্ড এই বাংলাদেশে চ্যালেঞ্জ করার প্রাইস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি একমাত্র সবচাইতে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে কাঞ্জিভরম শাড়িগুলা। এটা নেভি ব্লু কালারের মধ্যে খুবই স্মার্ট একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র এগারোশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলা। এই যেটা ইয়েলো কালারের মধ্যে দেখেন খুব সুন্দর ম্যাচিং এর মধ্যে থাকবে, এটা ইয়েলো কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ পার্পল টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটা প্যারট গ্রিন, এটা প্যারট গ্রিন, দেখেন অনেক সুন্দর কালার, প্রত্যেকটা স্মার্ট কালার, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। যেটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে মাশাআল্লাহ, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা আছে। এগুলো original Kanjivaram sari, pure soft Kanjivaram sari, যেটা আপনারা বাইরে থেকে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকাতে যে কালেকশনটা নেন সেটা আমরা এগারোশো টাকা অফারে দিচ্ছি। এটা ফিরোজা ব্লু কালার, খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা তো আরো সুন্দর, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল সম্পূর্ণ পিটানো কাজ করা আছে, ম্যাচিং কালারের মধ্যে থাকবে এগুলা, প্লাস কপার জরি কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা আছে। এটাও মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, এটাও মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে। এবং এটার আঁচলের প্যানেলটা দেখেন, এটা ব্লু কালারের কম্বিনেশন করা, পাড়ের প্যানেলটাও খুবই স্ট্যান্ডার্ড, খুবই মার্জিত কালেকশন এটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকা অফারে, মাত্র এগারোশো টাকা অফারে। দেখেন এটা প্যারট গ্রিনের মধ্যে, এটা এটা প্যারট গ্রিন কালার, অনেক সুন্দর শাড়ি, সম্পূর্ণ ইউনিক। আঁচলের প্যানেলটা দেখেন, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এই যে এটা ফিরোজা ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি।
এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায়। হ্যাঁ দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, কোনো শাড়ি বাদ দিতে পারবেন না। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন লতানো কাজ করা, একদম বেনারসি স্টাইলের লতানো কাজ করা আছে অল ওভার বডিটার মধ্যে। যেটা পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু মেরুন কালারের কম্বিনেশন করা। এটা আঁচল এবং পার থাকবে মেরুন কালার, এটা আঁচল এবং পার থাকবে মেরুন কালারের কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলা। যেটা ফিরোজা পেস্ট, অনেক সুন্দর স্মার্ট একটা শাড়ি, এটা খুবই স্মার্ট একটা শাড়ি। দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।